এবং পরিষদের নেতৃবৃন্দ যারা আছেন, কালকে আপনারা আমাদের সিএমপিতে কোঅর্ডিনেশন মিটিং একটা আছে না এগারোটার সময় অলরেডি আছে, প্রতি বছর এটা আমরা করে থাকি। আপনাদের নেতৃবৃন্দ আসে, আমাদের সব অফিসার থাকে, সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য কম্প্যাক্ট কিভাবে একটা প্যাকেজ আমরা দাঁড় করাই, এটা আপনারা সবসময় জানেন। তো এটা একটু শেয়ার করার দরকার ছিল, নাহলে পুলিশ তো আমরা প্রতিপক্ষ হয়ে যায়। এমনিতেই আমরা এই মুহূর্তে জনরোষে আছি, এটা কয়েকজন মানুষের পাপের কারণে দুই লক্ষ চোদ্দ হাজার ফোর্স কয়েকজন মানে দেখেন ক্ষতিগ্রস্ত হয়েছে, কারা কারা। তো এই পুলিশকে আপনাদের জনগণেরই দরকার, আপনারাই আমাদেরকে আবার সাহায্য সহযোগিতা করছেন। আমাদের বর্তমানে এই সমাজের দায়িত্ব আপনারা নিয়েছেন, আপনারা রাজ্যকে পাহারা দিয়েছেন, আপনারাই বলেছেন। আমরা আবার ব্যাক করার চেষ্টা করছি কনফিডেন্টলি আপনাদের সহায়তা নিয়ে। ও সুতরাং কালকে যে কোঅর্ডিনেশন মিটিংটা হবে, এখানে আপনারা যাবেন, আপনাদের কথা বলবেন, এই বিষয়গুলো আমাদের সব বাম পাতা এবং ডান পাতার মধ্যে। আগের বছর যা হয়েছে একই কাজ এভাবে আমরা করবো, কারণ আমরা একজন চাকরি থেকে ইস্তফা দেইনি, এটা আমাদের দায়িত্ব, চাকরিতে থাকলে করতে হবে। সুতরাং সব হবে, দয়া করে হতাশ হবেন না, কালকে আসেন, আমিও ওখানে থাকবো। সুতরাং স্যার হয়তো এই জিনিসটা জানেন না, স্যার আমাকে বলেছেন, স্যার একটা পূর্ণাঙ্গ মানে একটা কমিটি থাকে, আমাদের নির্দিষ্ট দায়িত্ব থাকে, ওই কয়েকদিন আমরা লাগাতার একদম টোয়েন্টি ফোর সেভেন ওই ধরনের সার্ভিস দিয়ে থাকি, আপনি নিশ্চিত থাকুন।
অর্থাৎ জন্মাষ্টমী এবং দুর্গাপূজা বা প্রবারণা ওনারা যাতে নির্বিঘ্ন করতে পারেন এবং কোন ধরনের ফিয়ার অথবা কোনো হুমকি ছাড়া ওনারা যাতে ওনাদের পূজা পার্বণ এগুলো করতে পারে, সেই নিশ্চয়তা আপনাকে দিতে হবে। আমরা সেন্ট্রাল এটা করবো, ডিসি সাহেব আছেন।
এর বাইরে স্যার আমি আরেকটা বিষয় একটু বলে রাখি, আমাদের এখানে মহানগরের বাইরে আমাদের পনেরোটি উপজেলা রয়েছে। আমি আজকে রাত্রে আমাদের সকল ইউএনও মহোদয়কে নির্দেশনা দিব যে তারা আপনাদেরকে সাথে নিয়ে, আমাদের ওসি সাহেব সহ একটা সেনাবাহিনীও মাঠে আছে, আপনারা সকলে জানেন, সেনাবাহিনীর উপজেলার দায়িত্বপ্রাপ্ত যারা কর্মকর্তা রয়েছে তারা এবং বিভিন্ন ধর্মের আপনারা যারা রয়েছেন, আপনাদের নেতৃস্থানীয় যারা রয়েছেন, ইমিডিয়েটলি তারা একটা মিটিং করবেন, সকলকে সাথে নিয়ে সিকিউরলি পরিপূর্ণ নিরাপত্তার সাথে যেন আপনারা আপনাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতে পারেন, সেটির ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করবো স্যার।
ঠিক আছে। আর এই দুজন আপনারা যে বললেন, এগুলো তো আমাদের নলেজে নাই, লিখিতভাবে যদি আমারে দেন তাহলে আমি তদন্ত করে দেখবো।
হ্যাঁ, অবশ্যই।
আমাদের সেল আছে কোথায় কোথায়, চট্টগ্রাম বা আপনি বিকাল মেসের কথা বললেন, আমরা তো দেখি না এরা কারা কারা এগুলো করছে, আমরা একটু দেখি। আমাদেরকে লিখিতভাবে যদি দেন অথবা আমার মন্ত্রণালয়ে পাঠালেও আমি এটা পাবো।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অলরেডি এটি ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে। এটি যত বেশি ব্যাপক প্রচারিত হচ্ছে, মানুষের মধ্যে তত বেশি আতঙ্ক ছড়াচ্ছে। আমি যখন আপনার এখানে বক্তব্য রাখছি না, এই এই মোবাইলে চট্টগ্রাম কলেজে যতগুলি হিন্দু টিচার আছে সবাইকে বলা হয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে পদত্যাগ করতে হবে। এই হচ্ছে
আপনি যদি এই যে এখন যদি অ্যাকশনটা নেন তাহলে এই সুযোগটা আর পাবেন।
আর আর একটি বিষয় আছে, চট্টগ্রাম সরকারি city college professor doctor Sujita Dutta, উনি ওখানে প্রিন্সিপাল, ওনাকে কিছুদিন আগে গিয়ে বলা হয়েছে পদত্যাগ করার জন্য। আমি নাম বলবো না, বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্যের ভাইকে ধরে উনি সেই পরিস্থিতি থেকে উত্তরণ করেছেন। ওনাকে যেহেতু ওইভাবে বিদায় করা যায় নাই, এখন নতুন করে একটি পদ্ধতি অবলম্বন করা হয়েছে, সেটি হচ্ছে ওনাকে একটি মামলাতে দেওয়া হয়েছে। সেই মামলাটি কি? সেই মামলাটি হচ্ছে ভাঙচুর অগ্নিসংযোগ হত্যাকাণ্ড, এবং সেই মামলায় আরো আসামি আছে। ওনার ডিজিগনেশনটা উল্লেখ করা হয়েছে সুজিতা দত্ত, সভাপতি ছাত্র সংসদ, চট্টগ্রাম সরকারি সিটি কলেজ। এইভাবে তার মানে ওনাকে যদি মামলায় দিয়ে কোনোভাবে ওখান থেকে পুলিশে ধরে নিয়ে যায়, তাহলে চাকরি থেকে চলে গেল। অথচ এই মহিলা আজকে প্রায় তিরিশ বছর ধরে প্রফেসরি করতেছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় করেছেন, এবং ওনার হাজবেন্ড নাই, ওনার হাজবেন্ড মারা গেছেন, একটি প্রতিবন্ধী মেয়ে আছে। এই এই মহিলা যদি গ্রেপ্তার হয়, তাহলে তার এই প্রতিবন্ধী মেয়েকে কে দেখবে?
সিটি কলেজ আপনার
এই বিষয়গুলি, মানবিক দিকগুলি আমি উপস্থাপন করলাম, আপনারা খবর নেন, আমাদের কাছে আছে, এই মোবাইলে আছে কতগুলি, সবগুলি শিক্ষকের নাম দিয়ে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়
চিটাগং কলেজে।
জি জি হ্যাঁ, ছবিও একদম
চট্টগ্রাম করে, ছবিও দেওয়া হয়েছে, সব টিচারদের ছবিও দেওয়া হয়েছে। তাহলে ওই পরিবারগুলি কি ঘুমাতে পারবে আজকে রাত থেকে?
এটা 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 আমার
এই বিষয়গুলি
আমার একটু দেন, ওনাকে দেন।
না, এটা কি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আছে,
জি আছে।
এটা আমাকে সেন্ড করেন। এটা এটা আমার পিআরওকে দেন।
গতকাল চকবাজারে ব্যাংকে ঢুকে যারা হিন্দু কাটা, আমাদের তো হিন্দু মহিলারা শঙ্খ দেয়, যারা শঙ্খ মহিলা আছে ওদেরকে বলছে যে তোমরা এখন ব্যাংকে চাকরি করলে ঢুকে দিয়ে আসতে হবে। সুধীররা বঙ্গের জনতা ব্যাংকে, অগ্রণী ব্যাংকে ঢুকে বলছে শঙ্খের বালা দিয়ে।
ওই ওই ছবিটা আমার হোয়াটসঅ্যাপে দেন।
ওই নিয়ে গেছে। জন্মাষ্টমী কমিটির সাধারণ সম্পাদক মাননীয় একটু বক্তব্য রাখবেন।
আমি স্যার ওই জন্মাষ্টমী উদযাপন বাংলা কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি। উনিশশো নব্বই সালে প্রথম জন্মাষ্টমী চট্টগ্রাম সিটি আমাদের দেড়শো হলে জন্মাষ্টমী জগতের চার দিন ব্যাপী আর কি। তো ওই জন্মাষ্টমী আমাদের যে ধর্মসভা স্যার, আপনাকে স্যার ওই ধর্মসভায় প্রধান অতিথি হিসেবে আমরা।